পড়ো তার নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আজকের গোলাপগঞ্জের ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, উক্ত গোলাপগঞ্জ উপজেলার সম্মানিত আমির জনাব জামাল উদ্দিন ভাই, আব্দুল আজিজ জামাল উপস্থিত। আজকের এই সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামীর নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, ঢাকা উত্তরের সম্মানিত আমির, সিলেট গোলাপগঞ্জের তথা সিলেটের কৃতি সন্তান জনাব সেলিম উদ্দিন। এখানে উপস্থিত আছেন সিলেট জেলার সম্মানিত আমির, সিলেট বিভাগের অঞ্চল টিমের সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য, আমাদের এই সিলেটের গোলাপগঞ্জ বিয়ানীবাজার তথা সিলেটের কৃতি সন্তান জনাব মৌলানা হাবিবুর রহমান। এখানে উপস্থিত আছেন সিলেট জামাত ইসলামীর সম্মানিত নায়েবে আমির, সাবেক উত্তর জেলা আমির, আমাদের সিলেট পাঁচ আসনের সম্মানিত নমিনি জনাব আনোয়ার হোসেন। এখানে আরও উপস্থিত আছেন আমাদের সিলেট জেলা জামাত ইসলামীর সম্মানিত সেক্রেটারি, জয়ন্তা গোয়াইনঘাটের জৈন্তার উপজেলা প্রাক্তন উপজেলা চেয়ারম্যান এবং জৈন্তা গোয়াইনঘাট কানাইঘাটের জামাত ইসলামীর এমপি নমিনি জনাব জয়লাল জয়নাল আবেদিন। এখানে উপস্থিত আছেন উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ফেঞ্চুগঞ্জ জেলার সাবেক দুইবারের উপজেলা চেয়ারম্যান সহ জামাতে ইসলামীর কেন্দ্রীয় জামাত ইসলামী সিলেট জেলা কর্মপরিষদ সদস্যবৃন্দ উপস্থিত, অপরাপর সংগঠনের মেহমানবৃন্দ, ছাত্র শিবিরের দায়িত্বশীল এবং কর্মীবৃন্দ, আমার সামনে জামাতে ইসলামীর কর্মী ভাইরা, এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখানে অপরাপর ধর্মীয় বান্ধের প্রতি, ভাইদের প্রতি আমি শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে অন্য একটি দৃষ্টিকোণ সামনে দিতে চাই। আমি কোরআন শরীফ একটা আয়াত তিলাওয়াত করেছি যে তোমরা পড়ো আল্লাহর নামে যিনি সৃষ্টি করেছে। প্রিয় ভাইরা, এদেশে যখন ব্রিটিশ বেরিয়ারা আসে, আপনাদের ইতিহাস যারা আছে, ওরা যখন শেষ পর্যন্ত দখল করে, নবাব সিরাজউদ্দৌলা পর্যন্ত দখল, বাংলাদেশ যখন তারা দখল করে, এরপরে আমাদের উপর বা মুসলমানদের উপর যে নির্যাতন চলছিল, এজ এ রেজাল্ট যে মুসলমানরা বঞ্চিত হলো এবং তাদের উপর তারা যাতে ইসলামী শিক্ষা অর্জন না করতে পারে সেজন্য তারা আস্থা উপদেশ ব্যাপী এই এই উপমহাদেশ ব্যাপী তারা যা করেছে যে ইসলামী প্রতিষ্ঠানগুলো, দেওবন্দ বলেন, ইউনিভার্সিটি বলেন, সবগুলো তারা সিলেবাস প্রণয়ন করলো। আমাদেরকে আস্তে আস্তে এমন এক জায়গায় নিয়ে গেল যাতে ইসলামে যে জেহাদ ফিসাবিলিল্লাহ, এই জিনিসটা তারা সিলেবাস থেকে শেষ করে দিল। আপনারা এখানে জানবেন, গোলাপগঞ্জের মানুষ, এটা আমরা গর্ব করি। যেমন এক সময় ছিল যে এই দেশের সেক্রেটারিয়েটে সচিবরা ছিলেন গোলাপগঞ্জের, ঠিক আছে আমার কথাটা? কিন্তু কি হলো যে আস্তে আস্তে আমরা ইসলাম থেকে সরে গেলাম। একটা জাতিকে যদি তাকে দুর্বল করতে হয় তাহলে তার শিক্ষা দীক্ষায় হাত দিতে হবে, তারা সেটাই করেছে। এজ এ রেজাল্ট এটা হয়েছে যে এই দেশে যেখানে আটশো নয়শো বছর ব্যাপী মুসলমানরা শাসন করেছে, সেই মুসলমানরা অবস্থা কি হলো যে আজ আমাদের পৃথিবীতে দুশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও আমাদের কোনো স্থান নাই। বাংলাদেশে বলা হয় আঠারো কোটি মুসলমান, তার মধ্যে আঠারো কোটি মুসলমানের মধ্যে যদি বিরানব্বই ভাগ মুসলমান হয়, তাহলে এই দেশের মুসলমানদের, এই দেশের জনগণ যা চায় তা হওয়া উচিত ছিল, কিন্তু তা হচ্ছে না। কারণ কি? যে আমাদের এই যে আঠারো কোটি মুসলমান, সংক্ষেপে যেটা বলেছে, বলা চলে যে আমরা এই কথাটাই বুঝি না যে রব্বুল আলামিন যেটা ঘোষণা করেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধ হও এবং আমার রশ্মিকে ধরো, বিচ্ছিন্ন হয় না। রশ্মিকে কিভাবে ধরতে? মজবুত করে ধরতে হবে।
মুসলমান নামে মাত্রই এটা যদি জানে যে রব্বুল আলামিন এই কালাম, এটা কোরআন শরীফের আয়াত, রব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন তোমরা সংঘবদ্ধ হয়ে আমার রশিকে ধরো, তাইলে কোনো মুসলমান জেনে শুনে এটার বিরুদ্ধে যাবে? আপনারা কি বলেন, যাবে? একজনও যাবে না। তার অর্থ দাঁড়ালো কি, যে আমাদের হাত থেকে, আমাদের থেকে আমাদের শিক্ষা কেড়ে নেওয়া হয়েছে। আজ আমরা মুসলমানরাও এটা বলতে পারি না যে আল্লাহর কালামে আল্লাহ ঘোষণা করছেন তোমরা সংঘবদ্ধ হও ইসলামের ভিত্তিতে, আমার রশির ভিত্তিতে। এই এই কথাটা মুসলমানরা জানে না। এখনো অনেক মুসলমান, আমরা তো এত বছর দেখলাম যে এরা বলে যে দেখো এই যে কথাটা একত্রিত হওয়া আল্লাহর রশিদে ধরা, এই কথাটা জামাত ইসলামী বলে, কারণ এরা রাজনীতিক একটি পার্টি, তারা ইসলামদের ইসলাম করে, তারা একটি ইসলামী ব্যবসায়িক দল, তারা ক্ষমতা নিতে চায়। কথাটা ঠিক কিনা প্রিয় ভাইরা? আমি বলবো যে এই যে আমাদের অবস্থা, এই অবস্থার থেকে আমাদের উঠে আসতে হবে। যে বাংলাদেশ ছিল এই পৃথিবীর মধ্যে সর্বোচ্চ একটি ধনী রাষ্ট্র, যেখানে এসে ব্রিটিশরা অন্যরা নবাবদের কুর্নিশ করেছে, আজ এটা সবচেয়ে সবচেয়ে গরিব রাষ্ট্র হয়েছে। প্রিয় ভাইরা, এই গরিবী অবস্থার উপর এই পনেরো বছর যারা লুঠতরাজ করেছে, এটা বড় কথা না। আমরা বিশ্বাস করি যে এটা যদি জামাত ইসলামী যে আন্দোলন করে যাচ্ছে, যে সৎ লোক এবং বিশ্বস্ত লোকদের হাতে ক্ষমতা যদি দেয়া যায়, তো এই দেশ খুব দ্রুত উন্নতির শিখরে চলে যাবে। আমরা এটা এখনো বিশ্বাস করি। আমরা যদি মৌলানা নিজামী রহমতুল্লাহ আলাইহির মতো, মৌলানা আমাদের আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মতো, আমাদের নেতৃত্বের মতো, ওটা জামাত ইসলামী যা তৈরি করেছে দীর্ঘদিন থেকে, এসব মানুষের হাতে যদি ক্ষমতা যায়, তাহলে অবশ্যই পাঁচ সাত বছরের ভিতরে এই দেশ আগের মতো উন্নতি হতে পারে। কারণ এদেশে এত কিছু আছে, বলা হচ্ছে লক্ষ লক্ষ কোটি ডলার এই দেশ থেকে লুটপাট করা হয়েছে, এরপরেও বাংলাদেশে কোনো আছে? আছে না? এখনো আছে। তাহলে এখান থেকে যদি আমরা যদি সৎ লোকদের হাতে ক্ষমতা দিতে পারি, তাহলে এখনো এই বাংলাদেশ উঠে দাঁড়াতে পারে। তা সেটা কি জামাত ইসলামী তৈরির থেকে প্রথম থেকেই বলে আসছে যে সৎ লোক তৈরি করছি আমরা, সৎ লোকের হাতে ক্ষমতা দিতে হবে। প্রিয় ভাইরা, এই ধরনের কিছু মানুষ জামাত ইসলামী তৈরি করেছে। আমাদের আমাদের সেলিমুদ্দিন ভাই এই ধরনের একজন মানুষ, উনি আমার ভাই বলেছেন যে উনি নেতৃত্ব দিয়েছে। আমাদের ছেলেমেয়েরা যখন আহত হয়, ওরা ওদেরকে যখন হত্যা করা হয়, তখন এই সেলিমউদ্দিন ভাই নেতৃত্ব দিয়েছেন। এই ধরনের মানুষকে যদি আমরা আগিয়ে এগিয়ে দিতে পারি, আপনারা কি করবেন আপনারা এই বালা বুঝেন। তবে আমি এটা বিশ্বাস করি যে এই বাংলাদেশ যে পরিবর্তন আমাদের ছেলেমেয়েরা এনেছে, এই দেশের মানুষ একত্রিত করেছে, এই ধরনের সে সৎ মানুষদেরকে আস্থা বাংলাদেশ ব্যাপী আমাদের এগিয়ে দিতে হবে, তাদেরকে ক্ষমতা দিতে হবে। এবং এটা যদি সম্ভব হয় তে বাংলাদেশ খুব দ্রুত এগিয়ে যাবে এবং ইসলামের দিক থেকেও আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করার মতো একটি দেশ হবে, সেটা হবে বাংলাদেশ। প্রিয় ভাইয়েরা, আমরা কি এটা আশা করতে পারি না এখানে যারা আছেন যে আমরা আমাদেরকে এগিয়ে দেব? আমরা এখানে যারা আছেন এরা সবাই জামাতে ইসলামীর কর্মী। আমি সব ভাইদেরকে অনুরোধ করব যে আমরা যেন এই যে একটি কথা আমি আগে বলেছি, এই কথাগুলো ভালোভাবে বুঝাতে হবে জনগণকে যে আল্লাহর জমিন, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করতে হবে। কার? আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করতে হবে। অতএব আসুন, এই যারা এই কথাটা বুঝেনি তাদেরকে বুঝাতে আমাদের হবে, বুঝাতে হবে এজন্য যে কিয়ামতে আদালতে আখেরাতে যেন এইসব মানুষগুলো এটা বলতে না পারে যে এই জামাত ইসলামের মানুষগুলো আমাদের আশেপাশে ছিল, দাওয়াত দিয়েছে, কিন্তু আমরা যে এই কঠিন দিনে বিপদে পড়ব, আমরা যে এই অবস্থা আমাদের দাঁড়া দাঁড়াবে যে আল্লাহ আমাদের কোনো কথা শুনবেন না, আমাদের দিকে তাকাবেন না, এই যে অবস্থা, আমাদের যে এই জিনিসটা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য একত্রিত হওয়া, জেহাদ ফি সাবিলিল্লাহ যে ফোর্স ছিল, এটা তো আমাদেরকে দেখো ভালো করে বুঝে নাই। তখন আমরা কি জবাব দেব? আমি আমার কর্মী ভাইদেরকে কাছে এই প্রশ্নটা রাখলাম। এটা যদি হয় তাহলে আপনার আমার দায়িত্ব হবে পেরেশানির সাথে রাব্বুল আলামিনের দিন প্রতিষ্ঠার জন্য আমাদের চেষ্টা করতে হবে। এই সৎ গুলোগুলো যাতে ক্ষমতায় আসে, নির্বাচনে আসে, নির্বাচিত যদি হতে পারে, সেই চেষ্টা আমাদের করতে হবে। আমরা কি সবাই রাজি আছি যে আমরা একত্রিত হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠা করব, সৎ লোকগুলোকে আমরা ক্ষমত ক্ষমতায় দিব? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পেরেশানির সাথে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করার চেষ্টা করার জন্য কবুল করুন। আপনারা বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত শুনব সুরমা সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে। এরপর সালাতুল মাগরিবের বিরতি হবে। বিরতির পর আমাদের আজকের এই কর্মী সম্মেলনের প্রধান বক্তা আমাদের মোহতারাম জেলা আমির মৌলানা হাবিবুর রহমান সাহেব বক্তব্য রাখবেন এবং এরপর আমাদের আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির জননেতা মোহাম্মদ সেলিম উদ্দিন বক্তব্য রাখবেন। আমাদের আজকের এই সম্মেলনে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন ঢাকা দক্ষিণ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মৌলানা আব্দুর রহিম, উপস্থিত হয়েছেন বাদেপাশা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব উপাধ্যক্ষ জাহিদ হোসেন এবং উপস্থিত হয়েছেন ফুলবাড়ী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুল হাসান শাহান সহ ছাত্র শিবিরের সাবেক অনেক নেতৃবৃন্দ এবং আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। এ পর্যায়ে সুরমা সাংস্কৃতিক সংসদ ওনাদের পরিবেশনা নিয়ে আসছেন।